কখনো সৎ বা অসৎ হয়? মা তো মাই হয়, মা তো স্বর্গের চেয়েও বড় আর আকাশের মতো সীমাহীন।
থাম, তোকে জ্ঞান দিতে হবে না।
শোন, এই মায়ের সঙ্গে যদি দ্বিতীয় দিন আর অভদ্র আচরণ করিস, তাহলে একটা চড় মেরে তোর দাঁতগুলো আমি ফেলে দেবো।
তোর এই কথার জবাব আমি মুখে দেব না, কাঁধে দেব।
মা গো, দেবুর হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাইছি মা।
কিন্তু খোকা, সারাদিন তুই কোথায় ছিলিস বাবা? মুখখানা শুকিয়ে গেছে, চোখ দুটো জবা ফুলের মতো লাল হয়ে গেছে। কি হয়েছে রে বাবা তোর?
কিচ্ছু হয়নি মা, আমার কিচ্ছু হয়নি। কাল সারা রাত্রি আমি জেগেছিলাম তো তাই। কিন্তু মা, তুমি তো এখনো নিশ্চয়ই কিছু খাওনি মা।
ওরে পাগল ছেলে, বলে তোকে না খাইয়ে তোর মা কি কখনো খেতে পারে রে বাবা? তুই যে আমার পায়ের বেড়ি, তোকে ছেড়ে আমি যে মরেও শান্তি পাবো না রে খোকা, মরেও শান্তি পাবো না।
মা, তুমি আমাকে খেতে দাও মা, তোমাকে ছাড়া আমি বাঁচবো না মা। আমি তাই তো ঠাকুরের কাছে বলি, ঠাকুর, পরের জন্মে আমি যেন বাবার তোমার ছেলে হয়ে জন্মাতে পারি মা, তোমার ছেলে হয়ে জন্মাতে পারি।
খোকা, খোকা,
আমার খুব খিদে পেয়েছে মা, আমাকে খেতে দাও মা।
সে তো পাবি, সে তো পাবি রে খোকা, সে তো পাবি। এই নে বাবা, এই নে।
যশোদা, দেবুর সঙ্গে তোমাকে ডাকতে পারি জন্য গেলে না কেন?
ওগো, বলি কাল রাত্রে আমার খোকা যে কিছু খায়নি, তাই খোকাকে ছেড়ে।
তাই নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই, কিন্তু ওই অপদার্থ একটা ভয়ঙ্কর অপরাধ করেও এবারে ভাত মুখে তুলছে কি করে? ওর লজ্জা করছে না?
না গো না, তুমি ও কথা বলো না গো, তুমি ও কথা বলো না।
ওর প্রতি তোমার কেন এত মায়া, কিসের এত মমতা? ভুলে যাও না, ও তোমার সৎ ছেলে, আর তুমি হচ্ছ ওর সৎ মা।
তুমি আজ ও কথা বলছো, তাহলে জবাব দাও। কেন কেন এই বাড়িতে বউ হয়ে আসার পরে কেন তুমি ওকে আমার কোলে তুলে দিয়েছিলে? বলো বলো বলো।
আমার সেই ছোট্ট ভুলের জন্য ও একটা অমানুষ তৈরি হয়েছে। শোনো যশোদা, তুমি যদি আমাকে শান্তি দিতে চাও, এই রায়চৌধুরী বাড়িকে শান্তি রাখতে চাও, তাহলে ওকে ভাতের বদলে ওর মুখে তুমি ছাই তুলে দাও। দাও।
আমাকে তুমি খাইয়ে দেবে না মা? আমার যে খুব খিদে পেয়েছে মা, আমার যে খুব খিদে পেয়েছে মা।
খবরদার, তুই আমাকে মা বলে ডাকবি না।
মা বলে ডাকবো না
কেন কেন ডাকবি? তোর বাবার কথাগুলো তুই শুনতে পেলি না খোকা। আমি আমি নাকি তোর সৎ মা। এই মাতৃ হৃদয়ে তোর বাবা আজ কতখানি বিষ ঢেলে দিয়ে গেল, তুই শুনতে পেলি না। যা পালিয়ে যা খোকা। কি করে এই মায়ের কাছ থেকে তুই মমতার আশা করিস?
মা গো, তুমি রাগ করলে আমি কোথায় যাব মা?
খোকা,
যেদিকে
যেদিকে দু চোখ যায় তুই সেদিকে, তুই সেদিকে পালিয়ে যা খোকা, তুই পালিয়ে যা।
মা, মা,
এই সাত মাস, সাত মাস, সাত আমি যে শুনতে পারছি না খোকা, আমি যে শুনতে পারছি না।
মা, মা, বারে বিধাতা বা, আমার কাছ থেকে তুমি সব কেড়ে নিলে, আর কিছুই রাখলে না। মাগো, মাগো, তোমার জ্বালা যন্ত্রণা বাড়াতে আর আমি তোমার কাছে কোনোদিন আসবো না মা। আমি এমন দূরে চলে যাব যেখান থেকে মানুষ কোনোদিন ফিরে আসে না, কোনোদিন ফিরে আসে না, কোনোদিন ফিরে আসে না।
এ কি, এ আপনি কি করছেন? এ কি করছেন? ছাড়ুন, ছাড়ুন বলছি, ছাড়ুন। এ আপনি কি করছেন? আপনি আত্মহত্যা করতে চাইছেন, কিন্তু কেন?
এছাড়া যে আমার আর অন্য কোনো পথ জানা নেই।
জীবন যুদ্ধে হেরে আপনি পালিয়ে যেতে চাইছেন? আপনি একটা কাপুরুষ।
আমি তো কাউকে বলিনি আমি মহাপুরুষ।
আপনি এখান থেকে চলে যান।
যাব বলে তো আমি এখানে আসিনি শিবু বাবু,
তাহলে আপনি কি চান আমার কাছে?
আমি শুধু আপনাকেই চাই।
কি বললে?
আজ এই মুহূর্তে আমি আপনাকে বিয়ে করতে চাই।
আপনি চলে যান। আপনি কি আমার সঙ্গে তামাশা করতে এসেছেন? আমি আমি আলাইয়ার মতো জ্বলে উঠে আপনি আমার ক্লান্ত মনটাকে আঘাত করতে এসেছেন।
শিবনাথ বাবু শুনুন
শুনুন, আমি মূর্খ, আমি অশিক্ষিত, কিন্তু আমি লোভী নই।
আপনি, আমি কোনো পটে আঁকা ছবি নই শিববাবু, আমি একটা রক্তে মাংসে গড়া মানুষ।
গার্গী দেবী,
আমারও স্বাদ আছে, আমারও চাপ আছে।
গার্গী দেবী, কিন্তু আমার যে দেওয়ার মতো আপনাকে কিছুই নেই। আমি একটা পাথর।
ভুল! পাথর কি কোনোদিন কথা বলতে পারে? আপনার চোখে আমি দেখেছি ভালোবাসা হারানোর এক বিরোহিণী।
আপনি ভুল দেখেছেন গার্গী দেবী,
আপনি গোপন করলেও আমি সেদিন শরৎ দাদুর মুখে আমি সব কথা শুনেছি, কিন্তু সত্যি কথাটা না জেনে আমি আপনাকে অনেক অসম্মান করেছি। তাই আমার ভুলে প্রায়শ্চিত্ত অর্থে আজ আমি আপনার সামনে দুহাত পেতে দাঁড়িয়ে আছি।
আপনি ভুল করছেন গার্গী দেবী, আমি আপনার যোগ্য নই।
কেন যোগ্য নয়?
আপনি লেখাপড়া শিখেছেন, সভ্য সমাজে আপনি চলাফেরা করেন, অথচ আমি লেখাপড়া জানি না, আমি একটা গণ্ড মূর্খ। গাছ গাছাড়ি, পশু পাখি আর এই মাছ নদী ছাড়া গ্রামের আমি আর কাউকে চিনি না গার্গী দেবী, আমি আর কাউকে চিনি না গার্গী দেবী।
শিবু বাবু,
আপনার দাদা,
আমার দাদা।
আপনার কামার কাকা বাবু, আপনার সমাজ আপনাকে ছি ছি করবে। আপনি এখান থেকে চলে যান গার্গী দেবী,
না শিবনাথ বাবু না, আপনি পাশে থাকলে বেড়ে যাবে আমার জীবনের জ্যোতি। আপনি আমাকে ফিরিয়ে দেবেন না শিবনাথ বাবু। আমি আপনাকে আমি ভালোবেসে ফেলেছি।
আপনি ফিরে যান গার্গী দেবী, আপনি ফিরে যান।
শিবু বাবু, পূজার অর্ঘ্য নিয়ে পূজারিনী এসেছে, আর সে তার দেবতার কাছে এসেছে। আপনি কি চান ব্যর্থতার হাহাকার নিয়ে সে ফিরে যাক?
না মানে আমি
আমি যে আপনার চরণে আশ্রয় চাই, আপনি আপনি আমাকে ফিরিয়ে দেবেন না, সেটা হবে। আপনি আমাকে ফিরিয়ে দেবেন না। যেন ঠাই পাই তব চরণে, ঠাই পাই তব চরণে, যেন ঠাই পাই তব চরণে, ঠাই পাই তব চরণে। বঞ্চিত করোনা বঞ্চিত, চির বঞ্চিত করোনা বঞ্চিত, অভাগিনীর রেখো স্মরণে।
মার খানকে বেটাকে।
ঠাই পাই তব চরণে, যেন ঠাই পাই তব চরণে,
বাপ্পাদাকে এগুলো জিজ্ঞেস করো তুমি গাড়ি লিখে আসো না মোটর সাইকেল লিখে আসছো?
দেখি
তব চরণে।
বাপ্পা করে
আরে গোপী কোথায় রে? তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। গোপী কোথায় রে? তাড়াতাড়ি আয়।
দাদু কি হয়েছে?
হয়নি রে, হবে হবে।
হ্যাঁ চোদা সবার কাছে ধার।
এই তুই তাড়াতাড়ি যশোদা বাবাকে বড় ডাল নিয়ে আসতে বল। যা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
বুঝতে পেরেছি দাদু, আমি বুঝতে পেরেছি। আমি এক্ষুনি গিয়ে গিন্নিমাকে ডেকে নিয়ে আসছি।
দাদু আপনি,
দাদু ভাই,
ভাকু ভাকু
তোর ভালোবাসা হারানোর ব্যথায় আমি যে বড় ব্যথিত হয়েছিলাম রে। আজ আজ তোদের দুজনের মিলনে আমি খুব সুখী হব রে, আমি খুব সুখী হব, খুব সুখী হব।
দাদু, দাদু আপনি,
হ্যাঁ রবির ভাই।
দাদু আমিও আছি।
না তুই
হ্যাঁ, আমি কিন্তু মন্দিরের পিছনে দাঁড়িয়ে সব কথা শুনেছি দিদিমণি, তাই তো আমি দুটো মালা নিয়ে এসেছি।
নে দাদু ভাই, নে। দাদু ভাই মালাটা পরিয়ে দে, দাদু ভাই মালাটা পরিয়ে দে।
ওই কি রে খোকা, এই নে, এই বরণডালা থেকে সেলুনি তুই গার্গিমার সেতুতে পরিয়ে দে।
বেশ, তাই হবে মা।
দাঁড়াও, এত সহজে আমি বৌদিকে ঘরে ঢুকতে দেবো না মা। আমার বড়দার মজা চুরি করার জন্য আমি বৌদিকে চরম শাস্তি দেব।
এই জন্যই কি তুই সেই কুলকাটা এনেছিস?
দিয়ে দিবা সব।
হ্যাঁ, এই কুলকাটা দিয়ে আমি বৌদিকে শাস্তি দেবো, আর তোর কাছ থেকে জরিমানা আদায় করবো। কি গো দাদু, ঠিক বলিনি?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই ঠিক বলেছিস তুই।
কি হলো খোকা, দাঁড়িয়ে রইলি কেন?
মা বাবা যদি
ওরে, তোর বাবা ঈশ্বর হলেও পরমেশ্বর যে তোর সামনে দাঁড়িয়ে আছে, তুই পরমেশ্বরকে সাক্ষী রেখে মালাটা বদল করে দে দাদু ভাই।
ঠিক আছে দাদু, তোমাদের সামনে আর মন্দিরের ওই দেবতাকে সাক্ষী রেখে গার্গীকে আমি মালা পরিয়ে দিলাম এবং তার সিঁথিতে আমি সিঁদুরে রাঙিয়ে দিলাম।
এত দূর, দাঁড়াও, তোমাদের বিয়ে করা আমি এক্ষুনি খুশিয়ে দিচ্ছি।
নে নে বাবা নে, এই কৌটো থেকে সেলুনি তুই গার্গিমার সেতুতে পরিয়ে দে।
দাও গুরু দাও, পড়ুয়া নেই, তুমি পড়িয়ে দাও।
আমি জানি না আমার জীবনে সঙ্গী হয়ে গার্গী ঠিক করলো না ভুল করলো, তবু তোমাদের সকলের ইচ্ছা পূরণ করার জন্যে গান গার্গীকে সিঁদুর পরিয়ে ওকে আমি আমার স্ত্রীর মর্যাদা দিলাম, ওকে আমি স্ত্রীর মর্যাদা দিলাম।
তাই গো বন্ধু।
এই যে মায়েরা বৌদিরা, আপনাদের জিলেবি খাওয়া হয়েছে? বলছি বসে বসে তো বিয়ে দেখছেন, উলু কোথায় উলু?
বন্ধ করুন, বন্ধ করুন এ বিয়ে, এ বিয়ে আমি কিছুতেই হতে দেবো না।
দাদা তুই?
খবরদার, তুই আমাকে দাদা বলে ডাকবি না।
গার্গী আমার বোন।
আপনার বোন হলেও গার্গী এই মুহূর্তে আমার স্ত্রী।
চুপ!
চিৎকার না করে গার্গীদির স্মৃতিটা একবার দেখুন রাজেশ দা।
হ্যাঁ
হ্যাঁ নয়, হ্যাঁ, দাঁতগুলো বন্ধ করুন, না হলে যে মাছি ঢুকে যাবে।
বাবা রাজেশ, তোমার বোন এখন আমার বড় বৌমা।
কাকিমা, কাকিমা, আমি নিজে দাঁড়িয়ে থেকে আমার বোনের এত বড় সর্বনাশ করে দিলেন। জামাইবাবু, আপনি তো কিছু একটা করুন।
আমি আর কি বলবো, গার্গী সাবালিকা তার শিক্ষিতা, এই এই বিয়েটা যখন স্বেচ্ছায় মেনে নিয়েছে, আর আমার কি করার আছে?
কিন্তু কিন্তু আমি করব, ওদের সকলের নামে আমি কেস করব। এ বিয়ে আমি কিছুতেই মেনে নেব না।
কেস করবি? কেস? যা যা যা, কত কেস করবি যা। আরে মিয়া বিবি রাজি তো কে করেগা কাজী?
এত বড় সম্মান! ঠিক আছে, আমিও রাজেশ ভট্টাচার্য, এ সব কথা আমি কাকাবাবুকে গিয়ে বলবো, না হলে
এসব তুই কি বলছিস? না না
না, খবরদার তুই আমাকে দাদা বলে ডাকবি না।
দাদা,
আজ থেকে আমি জানবো গার্গী নামে আমার কোনো বোন ছিল না।
জামাই বাবু, আপনি কিছু বলবেন না জামাই বাবু?
আমি কি বলবো, কাজটা কিন্তু ভালো করলে না শিবু। এইভাবে বিয়ে করে আমার কবজি ডুবে মোচকা মাথা মাটি করে দিলে।
ইয়া ও অনেকদা, চুপ করে দাঁড়িয়ে আছো কেন? বাজনা নিয়ে আসো।
তুমি ঠিক বলেছো তোতন ভাই। এই যে তোমরা দশ মিনিট অপেক্ষা করো, আমি এক ঘন্টা বাদে আসছি।
আমাদের আশীর্বাদ করুন দাদু, আমাদের আশীর্বাদ করুন।
তোরা সুখী হয়েছ, তোর জীবনের কষ্ট শেষ
আরো বই বাকি আছে, এর বাচ্চা হবে, বাচ্চাগুলো আমার দাদুদের খবর করি না, দাদুদা অমুক করেছে তো
এসো, তোমরা আমার সঙ্গে বাড়ির ভিতরে এসো।
লাতি রোলটা তো আমারই আছে,
হ্যাঁ
কি তুমি
হ্যাঁ, আমি শিকারী চন্দ্রকান্ত রায়। ওই জানোয়ারটা,
তুমি কি পাগল হয়ে গেছো?
হ্যাঁ আমি পাগল হয়ে গেছি, কারণ এই জানোয়ারটা তোমার স্নেহ মায়া মমতার গলি পথ দিয়ে ওই রাজকালটা ওই রায় চৌধুরী বাড়ি আভিজাত্য কলঙ্ককে খুব খুব লেখেছে। ওকে আজ আমি
না, গুলি যদি চালাতে হয় তাহলে সবার আগে আপনি আমার বুকে গুলি চালান। আপনি একজন শুধু সন্তানের বাবা নয়।
আমার সামনে থেকে সরে যাও মা, আমার বাবাকে একটা নতুন ইতিহাস লিখতে দাও।
তার মায়ের দাঁতটা দেখি।
এই অঞ্চলের মানুষ জানুক
এই তো।
বাবা তার নিজের হাতেই নিজের সন্তানকে গুলি করে হত্যা করেছে, নিজের সন্তানকে গুলি করে হত্যা করেছে। আপনি গুলি চালান বাবা, আপনি গুলি চালান।
না,
ইউজ কাউন্ট
দাঁড়ান বাবা দাঁড়ান, গুলি করার আগে আপনার একটা কথা শুধু আপনি শুনে রাখুন। আপনি শুধু একজনের বাবা নন, একজন ন্যায়ের বিচারক। তাহলে কেন কেন আপনি ভুল পথে চালিত করছেন? একটা নির্দোষ মানুষকে এইভাবে আপনি গুলি করে মারতে চাইছেন, বলুন কেন, কেন, কেন?
চুপ করো নির্বোধ মেয়ে কোথাকার।
চন্দ্রকান্ত, চন্দ্রকান্ত, শিবু যেমন নির্দোষ তেমনি তেমনি এই মেয়েটা তো নিষ্পাপ।
দাদু,
ঘোড়া আদর করলে
তাহলে কেন কেন মিশে মিশে ওর স্মৃতির সিঁদুর তুমি মুছে দিতে চাও চন্দ্রকান্ত? কেন তুমি স্মৃতির সিঁদুর মুছে দিতে চাও?
শরৎ বাবু, আপনার এই ছুরির সাক্ষী মাতালের গল্প আমরা শুনতে চাই না।
তোমার ছোটটা তো ঠিক কথাই বলেছে, ওই বুড়োটাই সব ঘটনার হোতা।
শরৎ কাকা, আমি আপনাকে শ্রদ্ধা করতাম, ভক্তি করতাম, কিন্তু ভাবতে পারিনি আপনিও এই যশোদার মতন এই অপরাধ থেকে সমর্থন করবেন।
তাহলে তাহলে চন্দ্রকান্ত, তুমি আমাকে শাস্তি দাও, আমাকে শাস্তি দাও, কিন্তু কিন্তু তোর বড় ছেলে বড় বৌমাকে তুমি সাদরে সম্মান সহ ঘরে তুলে নাও চন্দ্রকান্ত।
না, ওদের ওই রায় চৌধুরী বাড়িতে ওদের কোনো জায়গা নেই।
কেন জায়গা থাকবে না? শিবু যেমন এই বংশের সন্তান, তেমন গার্গীও এই বংশের বউ। আমি তোমাকে উপস্থিত তুমি ওদের ক্ষমা করে দাও।
না, ওদের কাউকে আমি ক্ষমা করবো না। ওকে এই মুহূর্তে থেকে ওদেরকে বাড়ি থেকে চলে যেতে বলো।
আর যাওয়ার আগে তার ভাগের সম্পত্তি স্বরূপ এই বিশ লাখ টাকার চেক নিয়ে যা। আর শোন, কোনদিন এই বাড়ির ত্রিসীমানায় ঢোকার চেষ্টা করিস তাহলে তুই আমার মরা মুখ দেখবি।
আপনি যখন এত বড় দিব্যিটা দিলেন বাবা, আপনার এই সম্পত্তির অংশ আমি কি করে নেব বাবা? তাছাড়া আমি আমি আপনার কাছ থেকে কিছুই চাইনি বাবা। আমি শুধু চেয়েছিলাম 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 আপনার একটু স্নেহ, আপনার একটু মমতার দৃষ্টি দিয়ে এক পলকের জন্য আমাকে একটু দেখুন, দেখুন, আর একবার খোকা বলে ডাকুন, আর একবার খোকা বলে ডাকুন বাবা, আপনি আমাকে খোকা বলে ডাকুন।
নির্বোধ কোথাকার।
এই তো কালকে দেবী, বিয়েটা তো আপনি করে ফেললেন, তা ফুলশয্যাটা আপনি করবেন কোথায়? ওই রাস্তা।
এই জানোয়ার, এখনো দাঁড়িয়ে আছিস কেন? এই মুহূর্তের জন্য এই বাড়ি থেকে বেরিয়ে যা।
মা, পারলাম না রে খোকা, আমি পারলাম না। শত চেষ্টা করে আমি বৌমাকে সে ঘরে তুলতে পারলাম না রে খোকা। তোকে যে আমার মমতার শিকলে বেঁধে রাখতে পারলাম না। আজ আজ আমি বড় অসহায়। মা, বৌমা, আমার এই পাগল ছেলেটাকে তুমি দেখো বৌমা, তুমি দেখো, ও যে আমার বড় অসহায়।
কিন্তু কিন্তু তোরা কোথায় যাবি দাদা? কি খাবি?
তোতন,
করিস না তোতন, চিন্তা করিস না, আমার দাদুর তো কলকাতায় বাড়িটা আছে, সেখানে গিয়ে আমরা উঠব। মা, মা গো, কোনো চিন্তা করবেন না মা।
ভাই, এই বাড়িটায় কত ইংরেজকে মারার জন্য কত স্বাধীনতা সংগ্রামী সেই বাড়িতেই ছিল, আর তোদের জন্য সেই বাড়ির দরজা আমি খুলে দেবো দাদু ভাই, সেই বাড়ির দরজা আমি তোদের জন্যই খুলে দেবো দাদু ভাই, তোদের জন্যই খুলে দেবো।
দাদু,
সানাই বাজাও।
চল, তোরা আমার সঙ্গে চল।
দাঁড়াও দাদু, এই জোড়া দিঘি গ্রাম ছেড়ে, গায়ের মাটি ছেড়ে, মানুষকে ছেড়ে যাওয়ার আগে দূর থেকে আমার বাবাকে, আমার মা দুঃখিনী মাকে আমি প্রণাম জানাই।
দাদা।
মা গো, বিনা অপরাধে চিরদিনের জন্য বাবা আমাকে দূরে সরিয়ে দিলেন মা, কিন্তু আমি এমন দূরে চলে যাব যখন আমার জন্য বাবাকে চুলে পুড়ে মরতে হবে, চোখের জল ফেলতে হবে, চোখের জল ফেলতে হবে, চোখের জল ফেলতে হবে মা।
ওই রাম সীতা গেল বনবাসে, কৌশল্যা জননী কাঁদে মরমে মরিয়া বুঝি হায় রে। চোখেরই জলেতে বুক যে ভাসে, রামে সীতা গেল বনবাসে। ওই রাম সীতা গেল বনবাসে, কৌশল্যা জননী কাঁদে মরমে মরিয়া বুঝি হায় রে। চোখেরই জলেতে বুক যে ভাসে, রাম সীতা গেল বনবাসে।
রামের পাদুকালয় কাঁদিছে ভরত, রামের পদঙ্কালয় কাঁদিছে ভরত, কিছু হয়ে উত্তরিয়ে কাঁদি দশরথ। ঝুটো পাথর হিরে হলো, ঝুটো পাথর হিরে হলো, গলায় পড়ার আসে, মরমে মরিয়া বুঝি হায় রে। রাম সীতা গেল বনবাসে, ওই রাম সীতা গেল বনবাসে, কৌশলা জননী কাঁদে মরমে মরিয়া বুঝি হায় রে। রাম সীতা গেল বনবাসে, ও রাম সীতা গেল বনবাসে।